নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা সুন্দর রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাঁচটা পটল। পটলগুলোকে প্রথমে আগে মুখগুলো কেটে নিয়ে গাগুলো ছুলে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে পটলের খোসাগুলো একটু একটু ছাড়িয়ে নিতে পারো। আমি এখানে পটলের গাগুলোকে শুধু একটু বটির সাহায্যে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। এবারে দুভাগ করে পটলটাকে কেটে নিচ্ছি। একটা হাতে কেটে তোমাদের দেখাচ্ছি, অসুবিধা হচ্ছে, একবারে সমস্তগুলো আমি কেটে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। দেখো পটল কেটে নিয়েছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, দশ বারোটা কাজু বাদাম আর একটি শুকনো লঙ্কা একটু সিদ্ধ হতে দিচ্ছি। এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। ততক্ষণ আমি পটলগুলোকে একটু ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিই। মিনিট পাঁচেক পর আমি ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দিলাম। টমেটো, কাজু বাদাম, আদা, লঙ্কা এগুলো সমস্ত আমি চামচে করে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে এগুলোকে সমস্ত তুলে নিয়ে জলটা ফেলে দিয়ে গ্যাসের মধ্যে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবারে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। আর ওদিকে সমস্ত উপকরণগুলো আমি ঠান্ডা হতে দিয়েছি। এবারে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো টমেটোর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার মিক্সির বাটির মধ্যে আমি এগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর একদিকে পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে আমি তুলে নেব। পটলগুলো ভাজতে আমার এখানে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। এবারে পটলগুলোকে আমি এক এক করে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা গরম মশলা, একটি ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুইটা লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্টটা। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। পটলটা ভাজার সময় যেহেতু আমি হলুদ দিয়েছিলাম, এখানে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও বেশ ভালো লাগে।
সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে কষাতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে, তলাটা কিন্তু লেগে যেতে পারে হাইয়ে রাখলে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর টেস্টটা যাতে আরও বেড়ে যায় তার জন্য কিছুটা পরিমাণে গ্রেট করা পনির দিয়ে দিলাম। পনিরটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। দেখো মশলা কষিয়ে নেওয়ার পর মিক্সির বাটিটা ধুয়েই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবারে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। দেখো একদম টান টান হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে, দেখছো বন্ধুরা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর এটাকে প্লেটে পরিবেশন করে দেবো। তাহলে কেমন লাগলো বন্ধুরা এই পটলের এই সুন্দর রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই নিরামিষের দিনে খুবই সুস্বাদু লাগবে। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।